পিৎজা হাট কিংবা রেস্টুরেন্ট, যেখানেই আমরা পিৎজা কিনতে যাই না কেন অনেকগুলো টাকাই কিন্তু গুনতে হয়। আজকে আমি বাসায় চুলাতেই খুবই কম খরচে কীভাবে পিৎজা তৈরি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো let's start. প্রথমেই তৈরি করে নেব পিৎজার ডো. এর জন্য লাগবে ইস্ট। ইস্ট আপনারা যে কোনো সুপার শপ কিংবা মার্কেটে পেয়ে যাবেন। এখানে আমি 1 চা চামচ ইস্ট নিয়েছি। তার মধ্যে সামান্য কুসুম গরম পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়ো দুধ, 2 চা চামচ চিনি। এবার একটা চামচের সাহায্যে এগুলোকে মিক্স করে নিচ্ছি। এটা যেহেতু অ্যাক্টিভ ইস্ট, গুলানোর সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটা দেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর পিৎজা তৈরি করতে গেলে অবশ্যই ময়দাটা নেওয়ারই চেষ্টা করবেন, কারণ পিৎজার ডোটা কিন্তু ময়দাতেই পারফেক্ট হয়, আটাতে অত একটা পারফেক্ট হতে চায় না। এবারে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে হালকা হালকা করে পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে পানি দিয়ে দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা পারফেক্টভাবে তৈরি করা যাবে না। যেহেতু ইস্ট দেয়া আছে, ডোটা মাখতে মাখতে হাতের সঙ্গে এভাবে লেগে আসবে আঠালোভাবে, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এভাবে মথতে মথতেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে আসবে। একটু ভালোভাবে মথে নিতে হবে। এইবার ডোটা তৈরি হয়ে গেলে আমাদেরকে হাতের সঙ্গে হালকা তেল মিশিয়ে এটাকে একটা বল তৈরি করে রেস্টে রেখে দিতে হবে, যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এজন্য এভাবে তেলটা লাগিয়ে রাখলাম। এখন আমি একটা র্যাপিং পেপার দিয়ে সুন্দর করে র্যাপ করে রেখে দেব। একটু গরম জায়গায় এটাকে রেখে দিতে হবে অ্যাক্টিভ হওয়ার জন্যে। যদি গরম জায়গা না পান তাহলে এরকম কুসুম গরম, মানে একটু গরম পানির মধ্যে এভাবে 30 থেকে 40 মিনিট বসিয়ে রাখলেই কিন্তু এই ডোটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি এটা রেস্টে রেখে এখন পিৎজার উপরের যে টপিকা বা ফুডটা তৈরি করে নেব। চুলায় পাত্র বসিয়ে পাত্রে হালকা একটু তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংস। মুরগির বুকের মাংস ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, এটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। মুরগির মাংস যেহেতু খুবই নরম, খুবই দ্রুত সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ রান্না করা লাগবে না। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সয়া সস। এবার দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়াও দেওয়া যাবে। এবারে দিয়ে দিচ্ছি একটা মরিচ কুচি। এবারে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকাম কুচি। আপনারা চাইলে এখানে মাশরুম কিংবা পছন্দসই কোনো সবজিও অ্যাড করতে পারেন। আমি এবারে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, টমেটো সস।
দিয়ে হালকা জালে কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। বেশিক্ষণ কিন্তু এগুলো রান্না করা লাগবে না। এই যে সামান্য পানি দিয়ে দিলাম। এবারে পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে আসলেই আমাদের পুর কিংবা ট্রফিকাটা তৈরি হয়ে গেল। এখন চলে যাব ডোয়ের কাছে। ডোটা কি অবস্থায় আছে দেখুন। এখন পানি থেকে উঠিয়ে নিচ্ছি আর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন কতটা ফুলের ডাবল হয়ে গিয়েছে, একদম পিৎজার do ready হয়ে গিয়েছে। এভাবেই কিন্তু পিৎজার ডোটাকে রেডি করে নিতে হবে। এই ডো থেকে বাতাসগুলোকে বের করে দিতে হবে। এর জন্যে আরও কিছু সময় নিয়ে এই ডোটাকে মথে নিতে হবে। ভালোভাবে মথে নিলে কিন্তু ডোটা পারফেক্ট হয়ে যাবে। এখন আমি এই ডো থেকে একটা বড় রুটি তৈরি করে নিচ্ছি। বেশ ভালোই বড় একটা রুটি হয়েছে। রুটিটা না হবে মোটা, না হবে পাতলা, মিডিয়াম সাইজে হবে। দেখুন আমি একটা লোহার তাওয়ার উপরে কিন্তু রুটিটাকে বসিয়ে দিয়েছি, যাতে সবাই আজকে পিৎজা তৈরি করে নিতে পারেন। এই জন্যেই কিন্তু আমি এই তাওয়াটার উপরে দেখাচ্ছি। এখন রুটিটাকে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে দিতে হবে, কারণ আমরা যখন পিৎজার do bake করতে দেব তখন কিন্তু এটা না হলে ফুলে উঠবে রুটির মতো। এজন্য এটাকে কাঁটা চামচ দিয়ে অবশ্যই এভাবে কেচে দিতে হবে। কুচানো হয়ে গেলে এর উপরে দিয়ে দেব টমেটো সস। আপনাদের কাছে যদি পিৎজা সস থাকে তাহলে পিৎজা সস দিয়েই দিবেন। আমার এখানে পিৎজা সস নেই, তাই আমি দিয়ে দিচ্ছি টমেটো সস আর মেয়োনিজ। এই মেয়োনিজটা আমি ঘরেই তৈরি করে নিয়েছিলাম। দুই ধরনের সসকে আমি একসঙ্গে মিশিয়ে এই ডোটার উপরে স্প্রেড করে দিচ্ছি। সব জায়গায় ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। এবারে যে পুরটা রেডি করে রেখেছিলাম পুরটাকে সুন্দরভাবে এই রুটিটার উপরে আমি স্প্রেড করে দিচ্ছি, সমস্ত জায়গায় দিয়ে দিচ্ছি। এখন ডেকোরেশনের পালা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এই পিৎজার উপরে সাজিয়ে নিতে পারেন। আমি কিছু রিং পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি ক্যাপসিকাম। আপনারা এখানে চাইলে মাশরুম কিংবা ব্ল্যাক অলিভ যা খুশি দিতে পারেন। এবারে দিতে হবে চিজ। পিৎজাতে তো অবশ্যই চিজ দিতে হবে। আমি কিছু গ্রেট করা মজারোলা চিজ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো চিজ এর উপরে দিয়ে দিতে পারেন। চিজ যত দিবেন পিৎজা কিন্তু ততটাই চিজি এবং সুস্বাদু হবে। এখন দিয়ে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। এই অরিগ্যানো দিলেই কিন্তু পিৎজা পিৎজা একটা ফ্লেভার আসবে, এজন্য অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে। কিছু চিকেন সসেজ এভাবে দিয়ে দিচ্ছি সাজানোর জন্যে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবারে কিন্তু সম্পূর্ণ রেডি আমার পিৎজাটা। এখন এই পিৎজাটা বেক করে নিলেই পিৎজা রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। কেউ যদি ওভেনে বেক করতে চান তাহলে এই পর্যায়ে প্রিহিটেড ইলেকট্রিক ওভেনে 10 মিনিট বেক করে নিলেই হয়ে যাবে। আজকে আমি সকলের সুবিধার্থে চুলায় দেখাচ্ছি। প্রথমে চুলার জালটাকে মিডিয়াম রাখতে হবে, তারপরে একটু লো করে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে 10 মিনিট বেক করে নিলেই কিন্তু আমাদের পিৎজাটা রেডি হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ পিৎজাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে।
একদম খাওয়ার উপযোগী। কি দেখে মনে হচ্ছে তো এটা পিৎজা হাটের একটা পিৎজা। দেখুন কতটা ইয়ামি এবং ডেলিসিয়াস হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আজ থেকে পিৎজা আর কিনে খাওয়া নয়, অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। এবং কেমন হয়েছিল আপনাদের পিৎজাটা তৈরি করার পরে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। See you next video. আসসালামু আলাইকুম।